স্টার্ট করে দিয়েছো তো? এক ফালি মেঘ, এক ফোঁটা জল, রংধনুকের একটি কণা, একটি নিমেষ ধরতে চেয়ে আমার এমন কাঙালপনা। একটি ঘাসের একটু সবুজ, একটু মাটির রং মিশিয়ে দু চোখ দিয়ে আঁকছি ছবি, স্বপ্ন দেখছি তোমায় নিয়ে। এক মুঠো চাল, জল ভেজা রং, আঁকবে তুমি যে আলপনা, তারই নস্কাগুলোর জন্য আমার এমন কাঙালপনা। একটি দিনের একটি বিকেল, একটি ছাতের একটি কোণে, একটি কিশোর আকাশটাকে মাখছে গায়ে, মাখছে মনে। এ দৃশ্যটা দেখতে চেয়ে সময় যখন অন্যমনা, সেই সময়ের শরিক হতেই আমার এমন কাঙালপনা। একটি বিকেল শেষ হলো যেই, একটি তারা উঠল জ্বলে, হয়তো তোমার জানলা খোলা সেই তারাটিই দেখবে বলে। তোমার চোখে আলোকবর্ষ করবে যখন গান রচনা, তখন তোমার রাত্রি ছুঁতে আমার গানের কাঙালপনা।